Hello guys, welcome to my YouTube channel Paira Vlogs থেকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, লং ভিডিও। আমি পায়রা সব পায়রা ভিডিও দেখাচ্ছি, দেখো সবাইকে ছেড়েছি আজকে, এখনও খাবার দিইনি আমি। সব বাচ্চা আছে, ধাড়ি আছে, আর বিক্রি আছে, বাইরেও ছাড়া আছে। কারো যদি পায়রা যদি অবশ্যই লাগে বাড়িতে আসতে হবে, আমার ডেলিভারি আমি করি না, কেন অনেক ভাই কমেন্ট করছে কিংবা অনেক ফোন করছে, সেই কারণে আমি পায়রা ভিডিওটা নিয়ে এসেছি। কেন নিয়ে এসেছি, আমাকে অনেক কমেন্ট করে বলছে কিংবা ফোন করছে, ফোন করে বলছে বিক্রি দেয়া ডেলিভারি করা যাবে কি না যাবে। আমি সেটা বন্ধুদের তোমাদের বলছি, আমার যারা ভিউজ যারা সাবস্ক্রাইবার আছো তাদের করে আমি বলছি, আমি ডেলিভারি করি না, আমি বাড়িতে আমার আসতে হবে, এলে আমি পায়রা বিক্রি করি, ঘর থেকে আমার পায়রা নিয়ে যেতে হবে। দেখো পায়রা কোয়ালিটি দেখো, অনেক পায়রা আমার সেল।